মক্কার যুবকেরা বলে, আবু বকর মুখ সামলায় কথা বলো। ও যুবক দেখো দেখো, এ সাতক্ষীরার যুবক দেখো, সাইয়েদনা আবু বকর আল্লাহর কোরআনের জন্য কি ত্যাগ স্বীকার করেছে। সাইয়েদনা আবু বকর আল্লাহর কোরআনের জন্য কতটা নির্যাতন জুলুম সহ্য করেছে। সাইয়েদনা আবু বকর বলে, যুবকেরা তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
হয়ে যাও।
মক্কার যুবকেরা বলে, আরেকবার যদি আবু বকর আমাদেরকে এই কথা বলো তাহলে কিন্তু আমরা তোমাকে আস্থা রাখবো না।
যুবকেরা বলে, আরেকবার যদি আবু বকর আমাদেরকে এই কথা বলো, তাহলে কিন্তু আমরা তোমাকে আস্থা রাখবো না।
সাইয়েদনা আবু বকর বলে, শোনো শোনো, তোমরা যদি মিথ্যা ধর্মটা তোমরা যদি প্রচার করতে পারো, আমি আবু বকর সত্য ধর্ম কেন কথা বলতে পারবো না?
সাইয়েদনা আবু বকর বলে, শোনো শোনো, তোমরা যদি মিথ্যা ধর্মটা তোমরা যদি প্রচার করতে পারো, আমি আবু বকর সত্য ধর্ম কেন কথা বলতে পারবো না?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা যদি মিথ্যা ধর্মটা বুক ফুলায়া প্রচার করতে পারো, আমি আবু বকর সত্য ধর্ম ইসলামের কথা কেন বলতে পারবো না? ঠিক কিনা বলেন? ঠিক না?
ঠিক না?
আমার কোরআন সত্য, আমার নবী, আমার ধর্মই হলো শান্তির ধর্ম।
আমার কোরআন সত্য, আমার নবী, আমার ধর্মই হলো শান্তির ধর্ম।
তোমরা লাত মানাতের পূজা করো, উজ্জার পূজা করো।
তোমরা পূজা করো, পূজা করো।
আবু বকর বলতেছে এগুলা বন্ধ করো, বন্ধ করো।
আবু বকর বলতেছে এগুলা বন্ধ করো, বন্ধ করো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখা বাঁচতে চাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখা বাঁচতে চাইলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
মক্কার যুবকেরা এই কথা বলার পরে সাইয়েদনা আবু বকর বলে, যুবকেরা তোমরা আমার উপর যদি জুলুম করো, নির্যাতন করো, তাতেও আমি সত্য কথা বলবো, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
মক্কার যুবকেরা এই কথা বলার পরে সাইয়েদনা আবু বকর বলে, যুবকেরা আমার উপর যদি জুলুম করো, নির্যাতন করো, তাতেও আমি সত্য কথা বলবো, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
কিছু যুবক বলে, আবু বকর আপনাকে ভালো মনে করেছিলাম, আপনি মুরব্বী মানুষ, এই কারণে আপনাকে সম্মান করি, কিন্তু আপনি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতেছেন, আমাদের লাত মানাত উজ্জার বিরুদ্ধে কথা বলতেছেন, আপনাকে আর ছাড় দেওয়া যাবে না।
কিছু যুবক বলে, আবু বকর আপনাকে ভালো মনে করেছিলাম, আপনি মুরব্বী মানুষ, এই কারণে আপনাকে সম্মান করি, কিন্তু আপনি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলতেছেন, আমাদের লাত মানাত উজ্জার বিরুদ্ধে কথা বলতেছেন, আপনাকে আর ছাড় দেওয়া যাবে না।
এই কথা বলে কিছু যুবক এসে সাইয়েদনা আবু বকরকে এমন ভাবে আক্রমণ শুরু করলো।
এই কথা বলে কিছু যুবক এসে সাইয়েদনা আবু বকরকে এমন ভাবে আক্রমণ শুরু করলো।
কেউ সাইয়েদনা আবু বকরকে ঘুষি মারে, কেউ থাপ্পড় মারে, কেউ লাথি মারে।
কেউ সাইয়েদনা আবু বকরকে ঘুষি মারে, কেউ থাপ্পড় মারে, কেউ লাথি মারে।
এইভাবে করে 10-12 জন সাইয়েদনা আবু বকরকে মারতে মারতে মাটির মধ্যে লুটিয়ে ফেলেছে।
এইভাবে করে 10-12 জন সাইয়েদনা আবু বকরকে মারতে মারতে মাটির মধ্যে লুটিয়ে ফেলেছে।
একজন কাফের যুবক দৌড়ায় আইসা তার পায়ের মধ্যে একটা খরম ছিল, সেই খরম দিয়া বাড়ি দিয়া বলে, আবু বকর তুমি তোমার কোরআনের দাওয়াত দিতে আসছো, তোমার নবীর দাওয়াত দিতে আসছো, আমি তোমাকে মজাটা বুঝাইতেছি।
একজন কাফের যুবক দৌড়ায় আইসা তার পায়ের মধ্যে একটা খরম ছিল, সেই খরম দিয়া বাড়ি দিয়া বলে, আবু বকর তুমি তোমার কোরআনের দাওয়াত দিতে আসছো, তোমার নবীর দাওয়াত দিতে আসছো, আমি তোমাকে মজাটা বুঝাইতেছি।
আর কোনদিন যদি মুহাম্মদের কথা আমাদের সামনে বলো, আমরা তোমাকে আস্থা রাখবো না।
আর কোনদিন যদি মুহাম্মদের কথা আমাদের সামনে বলো, আমরা তোমাকে আস্থা রাখবো না।
এই কথা বলে জুতা দিয়া সাইয়েদনা আবু বকরের মুখের ভিতরে একটা বাড়ি মারলেন।
এই কথা বলে জুতা দিয়া সাইয়েদনা আবু বকরের মুখের ভিতরে একটা বাড়ি মারলেন।
এক বাড়িতে কপাল ফেটে এমন ভাবে রক্ত বের হলো, রক্তে সাইয়েদনা আবু বকরের চেহারাটা একেবারে রক্তাক্ত হয়ে গেল।
এক বাড়িতে কপাল ফেটে এমন ভাবে রক্ত বের হলো, রক্তে সাইয়েদনা আবু বকরের চেহারাটা একেবারে রক্তাক্ত হয়ে গেল।
আরেকটা বাড়ি মারলেন, কপাল ফেটে সাইয়েদনা আবু বকরের চেহারাটা এমন ভাবে রক্তাক্ত হয়ে গেছে, আর আবু বকরের চেহারা চিনা যায় না।
আরেকটা বাড়ি মারলেন, কপাল ফেটে সাইয়েদনা আবু বকরের চেহারাটা এমন ভাবে রক্তাক্ত হয়ে গেছে, আর আবু বকরের চেহারা চিনা যায় না।
যুবকরা মেরে সাইয়েদনা আবু বকরকে রাস্তার মধ্যে ফেলে দিয়া যুবকরা দৌড়ে বাড়িতে চলে গেছে।
যুবকরা মেরে সাইয়েদনা আবু বকরকে রাস্তার মধ্যে ফেলে দিয়া যুবকরা দৌড়ে বাড়িতে চলে গেছে।
ওইদিকে আবু বকরের বাড়িতে যায় খবর দিছে, শুনছুনি শুনছুনি, মক্কার যুবকেরা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আবু বকরকে মেরে রাস্তার মধ্যে রক্তাক্ত করে রেখেছে।
ওইদিকে আবু বকরের বাড়িতে যায় খবর দিছে, শুনছুনি শুনছুনি, মক্কার যুবকেরা কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আবু বকরকে মেরে রাস্তার মধ্যে রক্তাক্ত করে রেখেছে।
আয়েশা দেখে সাইয়েদনা আবু বকরের মা, সাইয়েদনা আবু বকরের বোন, সাইয়েদেনা আবু বকর রাস্তার মধ্যে বেহুশ হইয়া পড়ে আছে, পুরো শরীর একেবারে রক্তাক্ত হয়ে গেছে, পুরো শরীর একেবারে রক্তাক্ত হয়ে গেছে।
আয়েশা দেখে সাইয়েদনা আবু বকরের মা, সাইয়েদনা আবু বকরের সাইয়েদনা আবু বকর রাস্তার মধ্যে বেহুশ হইয়া পড়ে আছে, পুরো শরীর একেবারে রক্তাক্ত হয়ে গেছে, পুরো শরীর একেবারে রক্তাক্ত হয়ে গেছে।
সাইয়েদেনা আবু বকরের মা তার আত্মীয় স্বজনরা সাইয়েদেনা আবু বকরকে নিয়ে তারা বাড়িতে গেলেন আর মক্কার যুবকদেরকে বললেন, এ মক্কার যুবকেরা, তোমরা যারা আবু বকরের গায়ে হাত দিছো, যদি আবু বকরের কিছু হইয়া যায়, এ মক্কার কাফের যুবকেরা, তোমাদের একজনকেও আমরা ছাড়বো না, কারণ আবু বকর হলো আমাদের কাছে অনেক সম্মানের, ঠিক কিনা বলেন?
সাইয়েদনা আবু বকরের মা তার আত্মীয় স্বজনরা সাইয়েদনা আবু বকরকে নিয়ে তারা বাড়িতে গেলেন আর মক্কার যুবকদেরকে বললেন, এ মক্কার যুবকেরা, তোমরা যারা আবু বকরের গায়ে হাত দিছো, যদি আবু বকরের কিছু হয়ে যায়, এ মক্কার কাফের যুবকেরা, তোমাদের একজনকেও আমরা ছাড়বো না, কারণ আবু বকর হলো আমাদের কাছে অনেক সম্মানের, বলেন।
আবু বকরকে সবাই ভালোবাসতো।
আবু বকরকে সবাই ভালোবাসতো।
এমন আবু বকরকে মারার কারণে মক্কার কাফেরদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে।
এমন আবু বকরকে মারার কারণে মক্কার কাফেরদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে।
এত ভালো একটা মানুষ আবু বকর, তার গায়ে এভাবে আঘাত করা হলো।
এত ভালো একটা মানুষ আবু বকর, তার গায়ে এভাবে আঘাত করা হলো।
একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে না, হুঁশ ফিরে না।
একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে না, হুঁশ ফিরে না।
যখন 3 দিন পরে সাইয়েদনা আবু বকরের জ্ঞান ফিরল, তার মা তার কাছে এক গ্লাস পানি নিয়ে গেলেন, বললেন, বাবা রে, 3 দিন পর্যন্ত তোমার জ্ঞান ফেরে না, এ বাবা 3 দিন পরে তোমার জ্ঞান ফিরেছে, এক গ্লাস পানি খাও, কিছু খাবার গ্রহণ করো।
যখন 3 দিন পরে সাইয়েদনা আবু বকরের জ্ঞান ফিরল, তার মা তার কাছে এক গ্লাস পানি নিয়ে গেলেন, বললেন, বাবারে, 3 দিন পর্যন্ত তোমার জ্ঞান ফেরে না, এ বাবা, 3 দিন পরে তোমার জ্ঞান ফিরেছে, এক গ্লাস পানি খাও, কিছু খাবার গ্রহণ করো।
সাইয়েদনা আবু বকর বলে, মা, আমি পানি খেতে পারি, খাবার খেতে পারি, শর্ত হলো আমাকে আগে আল্লাহর নবীর কাছে নিয়ে যাও, তার চেহারা না দেখার আমি দুনিয়ার কোনো খাবার আমার মুখে দিতে পারবো না।
সাইয়েদনা আবু বকর বলে, মা, আমি পানি খেতে পারি, খাবার খেতে পারি, শর্ত হলো আমাকে আগে আল্লাহর নবীর কাছে নিয়ে যাও, তার চেহারা না দেখার আমি দুনিয়ার কোনো খাবার আমার মুখে দিতে পারবো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাইয়েদনা আবু বকরের মা বলে, বাবা রে, তুমি কি আমার চাইতে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ভালোবাসো নাকি?
মা বলে, বাবারে, তুমি কি আমার চাইতে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ভালোবাসো নাকি?
আমি তো তোমার জন্মদাতা মা।
আমি তো তোমার জন্মদাতা মা।
এবার আবু বকর বলে, মা, আপনি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, ঠিক আছে, ওয়াল্লাহি রব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি আপনার চাইতে বাবার চাইতেও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
এবার আবু বকর বলে, মা, আপনি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, ঠিক আছে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি আপনার চাইতে বাবার চাইতেও আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি।
আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত দেখতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি মুখের মধ্যে কোনো খাবার তুলে নিব।
আল্লাহর নবীকে যতক্ষণ পর্যন্ত দেখতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি মুখের মধ্যে কোনো খাবার তুলে নিব।
আগে নবীর কাছে আমাকে নিয়ে যান,
আগে নবীর কাছে আমাকে নিয়ে যান,
আগে নবীর চেহারাটা আমাকে দেখান।
আগে নবীর চেহারাটা আমাকে দেখান।
আবু বকরের মা বলে, কোন জায়গার কোন মুহাম্মদ, তার জন্য তুমি এমন পাগল হয়ে গেছো?
আবু বকরের মা বলে, কোন জায়গার কোন মুহাম্মদ, তার জন্য তুমি এমন পাগল হয়ে গেছো?
তুমি আমার এমন সোনার ছেলে, তোমার গায়ে আমি একটা ফুলের টোকাও লাগতে দেই নাই।
তুমি আমার এমন সোনার ছেলে, তোমার গায়ে আমি একটা ফুলের টোকাও লাগতে দেই নাই, আজকে তুমি মুহাম্মাদের কথা বলার কারণে তোমার উপরে মক্কার যুবকেরা এমন ভাবে তোমাকে রক্তাক্ত করলো, তোমার শরীর থেকে রক্ত ঝরাইলো।
আজকে তুমি মুহাম্মাদের কথা বলার কারণে তোমার উপরে মক্কার যুবকেরা এমন ভাবে তোমাকে রক্তাক্ত করলো, তোমার শরীর থেকে রক্ত ঝরাইলো। আমি জন্মদাতা মা এটা সহ্য করতে পারি না।
আমি জন্মদাতা মা এটা সহ্য করতে পারি না।
সাইয়েদনা আবু বকর অসুস্থ অবস্থায় দাঁড়ায় গেছে, বলে, মারে, শুধু কপাল থেকে রক্ত ঝরানা, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলতে যায়, আমি আবু বকর যদি জীবনও চলে যায়, তারপরে আমার আবু বকরের কোনো আফসোস নাই।
সাইয়েদনা আবু বকর অসুস্থ অবস্থায় দাঁড়ায় গেছে, মারে, কপাল থেকে রক্ত ঝরানো, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা বলতে যায়, বলতে যায়, আমি আবু বকর যদি জীবনও চলে যায়, তারপরে আমার আবু বকরের কোনো আফসোস নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারপরেও আমার আবু বকরের কোনো আফসোস নাই।
তারপরেও আমার আবু বকরের কোনো আফসোস নাই।
সাইয়েদনা আবু বকরের বোন আসছে, সাইয়েদনা আবু বকর বসতে পারে না ভালো করে, অসুস্থ, এখনো রক্ত একটু পর পর বের হয়, এত অসুস্থ সাইয়েদনা আবু বকর।
সাইয়েদনা আবু বকরের বোন আসছে, সাইয়েদনা আবু বকর বসতে পারে না ভালো করে, অসুস্থ, এখনো রক্ত একটু পর পর বের হয়, এত অসুস্থ সাইয়েদনা আবু বকর।
তার বোন আসলেন, আসার পরে সাইয়েদনা আবু বকর বলে, বোন রে, আমাকে একটু আল্লাহ নবীর কাছে নিয়ে যাও, নবীর চেহারা দেখলে আমি ভালো হয়ে যাব, নবীর চেহারা দেখলে আমি সুস্থ হয়ে যাব।
তার বোন আসলেন, আসার পরে সাইয়েদনা আবু বকর বলে, বোন রে, আমাকে একটু আল্লাহ নবীর কাছে নিয়ে যাও, নবীর চেহারা দেখলে আমি ভালো হয়ে যাব, নবীর চেহারা দেখলে আমি সুস্থ হয়ে যাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাইয়েদনা আবু বকরকে কাঁধে ধরে ধরে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন।
সাইয়েদনা আবু বকরকে কাঁধে ধরে ধরে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন।
আহ যুবক মুসলমান, চিন্তা করা যায়, চিন্তা করা যায় আল্লাহর দ্বীনের জন্য সাহাবীরা কেমন নির্যাতন সহ্য করেছেন, ঠিক কিনা বলেন?
আহ যুবক মুসলমান, চিন্তা করা যায়, চিন্তা করা যায় আল্লাহর দ্বীনের জন্য সাহাবীরা কেমন নির্যাতন সহ্য করেছেন, ঠিক কিনা বলেন?
কেমন অত্যাচার সহ্য করেছেন।
কেমন অত্যাচার সহ্য করেছেন।
আজকে আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আজকে আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আজকে আমরা গরু খাওয়া মুসলমানে পরিণত হয়েছি।
আজকে আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আজকে আমাদের ঈমান এত দুর্বল হয়ে গেছে, আজকে আমরা গরু খাওয়া মুসলমানে পরিণত হয়েছি।
আজকে মুসলমান ঠিকমতো আল্লাহর কোরআন পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান ঠিকমতো আদায় করে না, ঠিক কিনা বলেন?
আজকে মুসলমান আল্লাহর কোরআন পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমান ঠিকমতো আদায় করে না, ঠিক কিনা বলেন?
আজকে আমরা গরু খাওয়া মুসলমানে পরিণত হয়েছি, আজকে আমরা মুনাফিক মার্কা মুসলমান হয়ে গেছি।
আজকে আমরা গরু খাওয়া মুসলমানে পরিণত হয়েছি, আজকে আমরা মুনাফিক মুসলমান হয়ে গেছি।
আজকে কোরআনের পক্ষে কথা বলতে আমরা ভয় পাই, হক কথা বলতে আমরা ভয় পাই, দ্বীনের কথা বলতে আমরা ভয় পাই।
আজকে কোরআনের পক্ষে কথা বলতে আমরা ভয় পাই, হক কথা বলতে আমরা ভয় পাই, দ্বীনের কথা বলতে আমরা ভয় পাই।
কিন্তু সাহাবাই কেরাম এমন ছিলেন না।
কিন্তু সাহাবায়ে কেরাম এমন ছিলেন না।
সাহাবাই কেরাম শত বাধা উপেক্ষা করে তারা হকের আওয়াজ দিয়েছেন, আল্লাহ ছাড়া কাউকে ভয়
সাহাবায়ে কেরাম শত বাধা উপেক্ষা করে তারা হকের আওয়াজ দিয়েছেন, আল্লাহ ছাড়া কাউকে ভয়
পাইছে?
পাইছে?
আজকে মুসলমান এমন মুসলমান হয়ে গেছে, আজকে চায়ের দোকানে মানুষের ভিড়, মানুষের অভাব নাই, ঠিক না?
আজকে মুসলমান এমন মুসলমান হয়ে গেছে, আজকে চায়ের দোকানে মানুষের ভিড়, মানুষের অভাব নাই, ঠিক না?
চায়ের দোকানে বাংলা সিনেমা দেখে, এক কাপ চা খায় আর 3 ঘন্টা সিনেমা দেখে।
সিনেমা দেখে এক কাপ চা খায় আর 3 ঘন্টা সিনেমা দেখে।
কথা বলেন।
কথা বলেন।
অথচ পাশেই মসজিদ, আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আস, নাই মসজিদে মুসল্লি নাই, জোহরের সময় মুসল্লি নাই, আসরের সময় মুসল্লি নাই, মাগরিবের সময় মুসল্লি নাই, এশারে মুসল্লি নাই, ফজরে মুসল্লি নাই।
অথচ পাশেই মসজিদ, আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আস। নাই, মসজিদে মুসল্লি নাই, জোহরের সময় মুসল্লি নাই, আসরের সময় মুসল্লি নাই, মাগরিবের সময় মুসল্লি নাই, এশারে মুসল্লি নাই, ফজরে মুসল্লি নাই।
আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের এলাকার ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয় বলেন?
আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের এলাকার ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয় বলেন?
কয় কাতার?
কয় কাতার?
সবাইকে প্রশ্ন করেছি, কয় কাতার হয়?
সবাইকে প্রশ্ন করেছি, কয় কাতার হয়?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
এক কাতার,
এক কাতার,
দুই কাতার খুব কমই হয়, ঠিক না?
দুই কাতার খুব কমই হয়, ঠিক না?
এক কাতারও ঠিক মতো ভরে না ফজরের নামাজে।
এক কাতারও ঠিক মতো ভরে না ফজরের নামাজে।
আমি ওই দিন চাঁদপুর মাহফিলে গিয়েছি,
আমি একদিন চাঁদপুর মাহফিলে গিয়েছি,
প্যান স্টেজের মধ্যে শত শত ইমাম সাহেব, যেই মসজিদের উদ্যোগে মাহফিল, আমি ওই মসজিদের ইমাম সাহেবকে বললাম, হুজুর আপনি তো এই মসজিদের ইমাম।
স্টেজের মধ্যে শত শত ইমাম সাহেব, যেই মসজিদের উদ্যোগে মাহফিল, আমি ওই মসজিদের ইমাম সাহেবকে বললাম, হুজুর আপনি তো এই মসজিদের ইমাম?
বলে, হুজুর আমি এই মসজিদের ইমাম।
বলে, হুজুর আমি এই মসজিদের ইমাম।
আপনার মসজিদে ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয়?
আপনার মসজিদে ফজরের নামাজে কয় কাতার মুসল্লি হয়?
বলে হুজুর কি বলবো, লজ্জার কথা জিজ্ঞেস করছেন, আমি ভাত খাই 80 ঘরে।
বলে হুজুর কি বলবো, লজ্জার কথা জিজ্ঞেস করছেন, আমি ভাত খাই 80 ঘরে।
কয় ঘরে?
কয় ঘরে?
ইমাম সাহেবদেরকে খাওয়ায় না এক এক ঘর এক এক দিন।
ইমাম সাহেবদেরকে খাওয়ায় না এক এক ঘর এক এক দিন।
বলে হুজুর ভাত খাই 80 ঘরে,
বলে হুজুর ভাত খাই 80 ঘরে,
কিন্তু ফজরের নামাজে আমার মুসল্লি হয় 8 জন।
কিন্তু ফজরের নামাজে আমার মুসল্লি হয় 8 জন।
কয়জন?
কয়জন?
ভাত খায় 80 ঘরে, 80 ঘরে ভাত খায়, ফজরের সময় মুসল্লি হয় একজন করে হইলে তো 80 জন হইতো,
ভাত খায় 80 ঘরে, 80 ঘরে ভাত খায়, ফজরের সময় মুসল্লি হয় একজন করে হইলে তো 80 জন হইতো,
একজন করে হইলেও তো কি 80 জন হইতো।
একজন করে হইলেও তো কি 80 জন হইতো।
কিন্তু মসজিদে মুসল্লি হয় 8 জন ফজরের নামাজে।
কিন্তু মসজিদে মুসল্লি হয় 8 জন ফজরের নামাজে।
আর ফজরের পরে আপনি চায়ের দোকানে যান, দেখবেন জায়গা পাবেন না।
আর ফজরের পরে আপনি চায়ের দোকানে যান, দেখবেন জায়গা পাবেন না।
আজকে চায়ের দোকানে টেলিভিশন না থাকলে ওই দোকানে কেউ চা খাইতেও যায় না।
আজকে চায়ের দোকানে টেলিভিশন না থাকলে ওই দোকানে কেউ চা খাইতেও যায় না।
কথা বলেন, কথা বলেন, ওই দোকানে কেউ চা খেতেও, আপনি শুধু বেশি না, একটা বাংলা সিনেমা আপনি বড় পর্দায় চালায় দেন, দেখবেন মানুষ রাত 2টা 3টা পর্যন্ত বসে বসে বাংলা সিনেমা দেখবে।
কথা বলেন, কথা বলেন, ওই দোকানে কেউ চা খেতেও, আপনি শুধু বেশি না, একটা বাংলা সিনেমা আপনি বড় পর্দায় চালায় দেন, দেখবেন মানুষ রাত 2টা 3টা পর্যন্ত বসে বসে বাংলা সিনেমা দেখবে।
কিছুদিন আগে ফুটবল খেলা গিয়েছিল, এই দেশের গরু খাওয়া মুসলমানগুলা রাত 3টা পর্যন্ত খেলা দেখছে।
কিছুদিন আগে ফুটবল খেলা গিয়েছিল, এই দেশের গরু খাওয়া মুসলমান গুলা রাত 3টা পর্যন্ত খেলা দেখে।
কথা বলেন, কথা বলেন, দেখেছে কি দেখেছে না?
কথা বলেন, কথা বলেন, দেখেছে কি দেখেছে না?
কিন্তু কোরআনের মজমায় মসজিদে গেলে প্রেশার উঠে যায়, কতক্ষণ বাড়িতে যাবে, ঠিক কিনা বলেন?
কিন্তু কোরআনের মজমায় মসজিদে গেলে প্রেশার উঠে যায়, কতক্ষণ বাড়িতে যাবে, ঠিক কিনা বলেন?
এমনও মুসলমান আছে, এখানে ওয়াজ হইতেছে, যে দেখেন রাস্তায় ঘুরতেছে আর বিড়ি খাইতেছে,
এমনও মুসলমান আছে, এখানে ওয়াজ হইতেছে, যে দেখেন রাস্তায় ঘুরতেছে আর বিড়ি খাইতেছে,
রাস্তায় ঘুরে বিড়ি খায়, চা খায়, দোকানে বসে আড্ডা মারে।
রাস্তায় ঘুরে বিড়ি খায়, চা খায়, দোকানে বসে আড্ডা মারে।
যদি বলে ভাই চলেন প্যান্ডেলে যায় ওয়াজ শুনি, কেন এখান থেকে শোনা যায় না?
যদি বলে ভাই চলেন প্যান্ডেলে যায় ওয়াজ শুনি, কেন এখান থেকে শোনা যায় না, প্যান্ডেলে কেন যাবো, ঠিক কিনা বলেন?
প্যান্ডেলে কেন যাব, ঠিক কিনা বলেন? ওয়াজের প্যান্ডেলে মজা লাগে না।
ওয়াজের প্যান্ডেলে মজা লাগে না।
এক প্যাকেট বিড়ি দিয়া দেন, সিগারেট দিয়া দেন, দেখবেন 6 ঘন্টা বসে থাকবো।
এক প্যাকেট বিড়ি দিয়া দেন, সিগারেট দিয়া দেন, দেখবেন 6 ঘন্টা বসে থাকবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
মুসলমান, আজকে আমাদের উপরে এত আযাব গজব আসতেছে, কারণ কি?
মুসলমান, আজকে আমাদের উপরে এত আযাব গজব আসতেছে, কারণ কি?
কারণ কি?
কারণ কি?
আল্লাহর নবীর সাহাবীরা তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়া দিছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর আমরা গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে জীবন দিয়া দিই।
আর আমরা গুনাহ করতে করতে, নাফরমানি করতে করতে জীবন দিয়া দিই, গুনাহ করতে করতে আমাদের জীবনটাকে আমরা শেষ করে দিচ্ছি।
গুনাহ করতে করতে আমাদের জীবনটাকে আমরা শেষ করে দিচ্ছি। আজকে মসজিদে মুসল্লি পাওয়া যায় না।
আজকে মসজিদে মুসল্লি পাওয়া যায় না।
সেলুনে গেছি চুল কাটার জন্য, দেখি বাংলা সিনেমা চালাইতেছে।
সেলুনে গেছি চুল কাটার জন্য, দেখি বাংলা সিনেমা চালাইতেছে।
আমি বললাম, এই ছেলে টেলিভিশন বন্ধ করো।
আমি বললাম, এই ছেলে টেলিভিশন বন্ধ করো।
দেখি একজন মুরব্বী, বয়স হবে 60 থেকে 70, দাড়ি পেকে গেছে, সে দেখি হা করে টেলিভিশনের দিকে তাকায় আছে।
দেখি একজন মুরব্বী, বয়স হবে 60 থেকে 70, দাড়ি পেকে গেছে, সে দেখি হা করে টেলিভিশনের দিকে তাকায় আছে।
আমি বললাম, চাচা আপনার বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছরের মুরব্বী আপনি, দাড়ি ঠাড়ি পেকে গেছে, আপনি কিভাবে বাংলা সিনেমা দেখেন তাকায় তাকায় বলেন, আপনার কি কষ্ট লাগে না, লজ্জা লাগে না?
আমি বললাম, চাচা আপনার বয়স 60 বছর হয়ে গেছে, 70 বছরের মুরব্বী আপনি, দাড়ি ঠাড়ি পেকে গেছে, আপনি কিভাবে বাংলা সিনেমা দেখেন তাকায় তাকায় বলেন, আপনার কি কষ্ট লাগে না, লজ্জা লাগে না?
এই কথা আমি বলি নাই, আমি ভদ্রতার সাথে বলি, আপনার কি কষ্ট লাগে না, আপনি হারাম জিনিস কিভাবে দেখেন?
এই কথা আমি বলি নাই, আমি ভদ্রতার সাথে বলি, আপনার কি কষ্ট লাগে না, আপনি হারাম জিনিস কিভাবে দেখেন?
বলে, বাবারে বয়স হয়ে গেছে তো কি করবো, আর বাড়িতে বসে আমার সময় কাটে না, এই কারণে মাঝে মাঝে এসে একটু টেলিভিশন দেখি।
বলে, বাবারে বয়স হয়ে গেছে তো কি করবো, আর বাড়িতে বসে আমার সময় কাটে না, এই কারণে মাঝে মাঝে এসে একটু টেলিভিশন দেখি।
কথা বলেন, কথা বলেন, এমন মুরব্বী আছে কি আছে না?
কথা বলেন, কথা বলেন, এমন মুরব্বী আছে কি আছে না?
আছে কি আছে না?
আছে কি আছে না?
হ্যাঁ, এমন যুবক আছে রাতের পর রাত ফেসবুক চালায়, ইউটিউব চালায়।
হ্যাঁ, এমন যুবক আছে রাতের পর রাত ফেসবুক চালায়, ইউটিউব চালায়।
আরে তোমরা তো রাত 3টা পর্যন্ত ফুটবল খেলা দেখছো, পারলে তোমরা রাত 3টা বাজে যে তাহাজ্জুদের নামাজ পড়ো।
খেলা দেখছো, তাহাজ্জুদের নামাজ পড়ো।
কথা বলেন, পারলে রাত 3টা বাজে মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো।
কথা বলেন। পারলে রাত 3টা বাজে মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো।
আজকে তুরস্কের উপরে এত বড় ভূমিকম্প কেন হলো বোঝো না?
আজকে তুরস্কের উপরে এত বড় ভূমিকম্প কেন হলো বোঝো না?
কারণ কি?
কারণ কি?
মাঝে মাঝে বড় বড় সিডর আসে, আইলা আসে, আসে কি আসে না?
মাঝে মাঝে বড় বড় সিডর আসে, আইলা আসে, আসে কি আসে না?
এই সুন্দরবনের উপর দিয়েই তো যায়।
এই সুন্দরবনের উপর দিয়েই তো যায়।
আগে তো আপনাদের উপরে আঘাত করে নাকি?
আগে তো আপনাদের উপরে আঘাত করে নাকি?
যেহেতু আপনারা সুন্দরবনের কাছে।
যেহেতু আপনারা সুন্দরবনের কাছে।
কারণ কি?
কারণ কি?